নমস্কার, আমার নাম সঞ্চিতা। দেশ বিদেশ ও রাজ্য রাজনীতি, খেলা ও বিনোদনের বাছাই করা সঠিক ও নির্ভরযোগ্য খবর জানতে আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসুন প্রথমে দেখে নেই আজকের বিশেষ বিশেষ খবর। সংবাদ শিরোনাম।
বঙ্গ সফরে মোদি, রানাঘাট দিয়ে শুরু প্রচার, জোর কদমে প্রস্তুতি বিজেপি। বাবরি মসজিদ নির্মাণে অনুদানের জন্য তৈরি কিউআর কোডও জালিয়াতির অভিযোগ, সাইবার ক্রাইমের দ্বারস্থ হুমায়ুনের foundation. South Dinajpur B Ed college থেকে প্রাক্তন করণিকের ঝুলন্ত দেহ উদ্ধার, বিস্ফোরক অভিযোগ পরিবারের। শীতে কালিম্পংকে হারিয়ে দিল কোচবিহার, 7 দিন ঠান্ডায় কতটা জবুথবু হবেন, আপডেট দিল হাওয়া অফিস। দক্ষিণ দিনাজপুরে বাড়তি নজর মিমের, জেলায় শক্তি বাড়াল ওয়েসির দল। 16ই ডিসেম্বর বেরোবে খসড়া ভোটার তালিকা, লিস্টে আপনার নাম আছে কিনা দেখতে হবে এইভাবে। স্টিয়ারিং ঘোরাতেই পাহাড়ি খাদে ঝুলল বাস, মৃত্যু ৯ জনের, আশঙ্কাজনক অনেকে। আমার এখতিয়ারের বাইরে, মোদির উত্তরসূরিকে প্রশ্ন করতেই বললেন ভগবত। তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে হতাশ ট্রাম্প, জানালেন হত্যালীলার সমাপ্তি চান। 14 বছর পর আবার কলকাতায় আসছেন মেসি, 12.5 ঘণ্টার সফরে লিওর সঙ্গে একই মঞ্চে মুখ্যমন্ত্রী, শাহরুখ, সৌরভ। নতুন শ্রম আইনে কি কোপ পড়বে বেতনে? হাতে আসা অঙ্ক কমে যাবে? কি হিসেব দিল কেন্দ্রীয় শ্রমমন্ত্রক? থলপতির দলের নেতার চোখে চোখ রেখে ধমক, ডিএসপি কল্পনাকাণ্ডের আবহে অন্য কারণে চর্চায় লেডি সিংহাম আইপিএস ঈশা। খাবারের স্বাধীনতার সঙ্গে কেন মিশবে রাজনীতি? প্রশ্ন জুন শ্রীলেখাদের, ভিন্ন ব্যাখ্যা রুদ্রনীলের। দূষণের জন্য তন্দুরি খানায় নিষেধাজ্ঞা দিল্লিতে, কবাব কতটা পরিবেশ দূষণ করে, অন্য শহরেও হতে পারে এমন? যা মনে করা হতো তার চেয়েও বহু আগে আগুন জ্বালাতে শিখেছে আদিম মানবেরা, নতুন প্রমাণে ওলটপালট প্রচলিত ধারণা। মুর্শিদাবাদে প্রস্তাবিত বাবরি মসজিদের জমিতে জুম্মার নমাজে বিরাট জমায়েত, হুমায়ুনও সামিল। বলাগড়, রাতে পুলিশ তুলে নিয়ে যায়, সকালে রেল লাইনে মিলল যুবকের দেহ, বলাগড় থানায় ধুমধুম্মার। আগামী 7 দিন বাংলা যুগে কাঁপাবে শীতের স্পেল, কত ডিগ্রিতে নামবে তাপমাত্রা, কি হতে চলেছে কলকাতায়, জানিয়ে দিল আইএমডি।
ভূমিকম্পের ভয়ে আদালতে ব্যক্তি, অবাক সুপ্রিম কোর্ট বলল, চাঁদে পাঠাবো নাকি? ভোটের দিন ঘোষণার পরই অশান্ত বাংলাদেশ, গুলিবিদ্ধ ঢাকার সম্ভাব্য প্রার্থী। অবসর ভাঙলেন ভিনেশ, অধরা মাধুরীর লক্ষ্যে মা হওয়ার 5 মাস পরেই ফের ম্যাটে বীরাঙ্গনা। নেপালের মতোই জেন জি বিদ্রোহ পাকিস্তানে, আতঙ্কিত সরকার রাশ টানছে সোশ্যাল মিডিয়ায়। 2016-র এসএসসির প্যানেলে ওয়েটিং লিস্টে থাকা চাকর প্রার্থীদের নিয়ে বড় নির্দেশ হাইকোর্টের। হাসপাতাল থেকে বাড়ি গেলেন নচিকেতা, আগামী সপ্তাহেই ফিরবেন গায়ক, জানালেন চিকিৎসক। 2021-এ তৃতীয় বিয়ে, সাম্মার সঙ্গে দাম্পত্যের 4 বছরের মাথায় সুখবর, বাবা হলেন অপূর্ব।
বঙ্গ সফরে মোদি, রানাঘাট দিয়ে শুরু প্রচার, জোর কদমে প্রস্তুতি বিজেপি। এদিন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, আগামী 20 তারিখ তিনি আসছেন। তাহেরপুরের মাঠে জনসভা আসছেন, বেশ কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন করা হবে। বিহারের জয়ের পর প্রধানমন্ত্রী বলেছিলেন গঙ্গা বাংলা হয়েও যায়, তাই আমরা আশা করব বিহারের মতোই বদল এখানেও দেখা যাবে। বাড়ছে ভোটের গরম। সংসদের শীতকালীন অধিবেশন শেষ হলেই বাংলায় আসবেন মোদি। প্রতিবারের মতো মতুয়া ফ্যাক্টর দিয়েই শুরু হবে ভোট প্রচারের কাজ। আগামী 20 ডিসেম্বর নদিয়ার রানাঘাটে রয়েছে প্রধানমন্ত্রীর জনসভা। মতুয়া অধ্যুষিত এলাকায় হয়েই এবার প্রচারে জোর দিচ্ছে গেরুয়া শিবির। বিজেপি সূত্রে খবর, বাংলার ভোট পর্বে মোট 10টি জনসভা করার কথা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, যার মধ্যে আলিপুরদুয়ার, দমদম, দুর্গাপুর মিলিয়ে ইতিমধ্যেই তিনটি করে ফেলেছেন তিনি। আগামী কয়েক মাসের মধ্যে করবেন বাকি সাতটি, যার সূচনা হতে চলেছে রানাঘাটের হাত ধরেই। স্থানীয় সূত্রে জানা দিয়েছে, রানাঘাটের তাহেরপুর এলাকায় নিজের জনসভা করবেন মোদী। ইতিমধ্যেই নির্ধারিত ময়দানে শুরু হয়ে গিয়েছে প্রস্তুতির কাজ। বলে রাখা প্রয়োজন, এই তাহেরপুর আবার একেবারে উদ্বাস্তু অধ্যুষিত এলাকা। এদিন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, আগামী 20 তারিখ তিনি আসছেন, তাহেরপুরের মাঠে জনসভা আসছেন, বেশ কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন করা হবে। বিহারের জয়ের পর প্রধানমন্ত্রী বলেছিলেন গঙ্গা বাংলা হয়েও যায়, তাই আমরা আশা করব বিহারের মতোই বদল এখানেও দেখা যাবে। কিন্তু প্রচার কাজের সূচনা রানাঘাট দিয়ে কেন? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বর্তমানে রাজ্যে চলা ভোটার তালিকার নিবিড় পরিমার্জন প্রক্রিয়া নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত মতুয়া শিবির। নাম বাদ যাওয়ার আশঙ্কা ঘিরে ধরেছে তাদের। সম্প্রতি বাঙালি বিজেপি সাংসদদের এই নিয়ে সতর্ক করেছিলেন প্রধানমন্ত্রী। এসআইআর নিয়ে সমাজে কথা বলার বার্তা দিয়েছিলেন। মানুষের মনে, বিশেষ করে মতুয়া মনে যাতে কোনো ভয় না তৈরি হয়, সেই দিকটি সুনিশ্চিত করার বার্তা দিয়েছিলেন তিনি।
বাবরি মসজিদ নির্মাণে অনুদানের জন্য তৈরি কিউআর কোডেও জালিয়াতির অভিযোগ, সাইবার ক্রাইমের দ্বারস্থ হুমায়ুনের ফাউন্ডেশন। হুমায়ুনের অভিযোগ, অনুদানের জন্য কিউআর কোডই জালিয়াতি করা হচ্ছে। এই নিয়ে বুধবার West Bengal Islamic Foundation of ইন্ডিয়ার সহ কোষাধ্যক্ষ আমিনুল শেখ বহরমপুর সাইবার ক্রাইম থানায় অজ্ঞাত পরিচয় তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ অভিযোগ পাওয়ার পরে ভারতীয় ন্যায় সংহিতার 336-3, 338 এবং 61-2 ধারায় মামলা করে তদন্ত শুরু করেছে। বাবরি মসজিদ তৈরি নিয়ে অনড় তিনি। গত 6 ডিসেম্বর জাঁকজমকপূর্ণভাবে বেলডাঙায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। আবার ওই অনুষ্ঠানে সৌদি আরব বলে রাজ্যের দুই কারির আসা নিয়ে বিড়ম্বনায় পড়েছেন। এবার বিস্ফোরক অভিযোগ করলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বাবরি মসজিদ নির্মাণে অনুদানের জন্য তৈরি কিউআর কোড জালিয়াতির অভিযোগ করল হুমায়ুনের West Bengal Islamic Foundation of India. Cyber ক্রাইমের দ্বারস্থ হলেন হুমায়ুনের ইসলামিক ফাউন্ডেশনের সহ কোষাধ্যক্ষ আমিনুল শেখ। বেলডাঙ্গায় বাবরি মসজিদের পাশাপাশি স্কুল, হাসপাতালের ঘোষণা করেছেন হুমায়ুন। সব মিলিয়ে 300 কোটি টাকার প্রকল্পের কথা তিনি জানিয়েছেন। বাবরি মসজিদ নির্মাণের জন্য সাধারণ মানুষের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন ভরতপুরের বিধায়ক। গত 6 ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের দিন 11টি দানবাক্স রাখা হয়েছিল। এছাড়া অনলাইনে অনুদানের জন্য কিউআর কোডও চালু করে হুমায়ুনের ইসলামিক ফাউন্ডেশন। এবার হুমায়ুনের অভিযোগ, অনুদানের জন্য কিউআর কোডই জালিয়াতি করা হচ্ছে। এই নিয়ে বুধবার West Bengal Islamic Foundation of ইন্ডিয়ার সহ কোষাধ্যক্ষ আমিনুল শেখ বহরমপুর সাইবার ক্রাইম থানায় অজ্ঞাত পরিচয় তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ অভিযোগ পাওয়ার পরে ভারতীয় ন্যায় সংহিতার 336-3, 338 এবং 61-2 ধারায় মামলা করে তদন্ত শুরু করেছে। ইসলামিক ফাউন্ডেশনের অভিযোগ, তাদের ট্রাস্টের তথ্য ডুপ্লিকেট করে নকল কিউআর কোড তৈরি করেছে ওই তিন ব্যক্তি। এই কিউআর কোডের মাধ্যমেই জালিয়াতি চলছে বলেও অভিযোগ করেছেন আমিনুল শেখ। কিউআর কোড জালিয়াতি নিয়ে রেজিনগরের তৃণমূল বিধায়ক রবিউল আলম চৌধুরীর বিরুদ্ধে সরব হয়েছেন হুমায়ুন। তিনি বলেন, সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করেছি। আমি তো জানতে পেরেছি কারা করেছেন। রবিউল আলম চৌধুরীর লোক করেছেন। পুলিশ ব্যবস্থা নিলে ভালো, না হলে আমার ব্যবস্থা নেওয়ার ক্ষমতা রয়েছে, ঠিক ব্যবস্থা নেব। যে ব্যাংকে টাকা গিয়েছে সেই ব্যাংককেও আমি ছাড়ব না। হুমায়ুনের হুঁশিয়ারি নিয়ে রবিউল আলম চৌধুরী বলেন, আমার লোক না অন্য কেউ, কে জালিয়াতি করেছেন আমরা চাই তা প্রমাণ করুন, তাহলে তো আমরাও জান।
16ই ডিসেম্বর বেরোবে খসড়া ভোটার তালিকা। লিস্টে আপনার নাম আছে কিনা দেখতে হবে এইভাবে।
অনলাইনে যদি নাম না খুঁজে পান বা দেখতে সমস্যা হয়, তাহলে চিন্তার কারণ নেই। আপনার এলাকার বিএলওর কাছে দেওয়া থাকবে খসড়া ভোটার তালিকার হার্ড কপি। বিএলওর কাছ থেকে খসড়া তালিকায় নাম রয়েছে কিনা দেখতে পারবেন। Time up. Enumeration form জমা দেওয়ার সময় শেষ হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গে। গতকাল অর্থাৎ 11ই ডিসেম্বর শেষ দিন ছিল ভোটার তালিকায় নিবিড় পরিমার্জন বা এসআইআরের এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ দিন। বিএলওরা এসআইআর ফর্ম সংগ্রহ করে তা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করেছেন। এবার খসড়া তালিকা প্রকাশের পালা। আগামী মঙ্গলবার 16ই ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ পাবে। এই তালিকায় নাম থাকবে কিনা তা নিয়ে ধন্দে রয়েছেন অনেকে। কিভাবে খসড়া তালিকায় নিজের নাম খুঁজবেন? নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, অনলাইন ও অফলাইন দুই পদ্ধতিতেই দেখা যাবে যে এসআইআরের প্রথম ধাপের পর প্রকাশিত খসড়া ভোটার তালিকায় আপনার নাম রয়েছে কিনা। অনলাইনে কিভাবে নাম দেখবেন? এর জন্য প্রথমে নির্বাচন কমিশনের ওয়েবসাইট eci.gov.in-এ যেতে করতে হবে। এরপরে নিজের নাম ও এপিক নম্বর বসাতে হবে। ক্লিক করলেই বেরিয়ে আসবে খসড়া ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা। এছাড়া সিইও ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট ceowestbengal.wb.gov.in ও ইসিআই নেট অ্যাপ বা জেলা নির্বাচনী আধিকারিক বা ডিইওর ওয়েবসাইটে গিয়েও দেখা যাবে যে খসড়া ভোটার তালিকায় নাম আছে কিনা। অফলাইনে কিভাবে নাম দেখবেন? অনলাইনে যদি নাম না খুঁজে পান বা দেখতে সমস্যা হয়, তাহলে চিন্তার কারণ নেই। আপনার এলাকার বিএলওর কাছে দেওয়া থাকবে খসড়া ভোটার তালিকার হার্ড কপি। বিএলওর কাছ থেকে খসড়া তালিকায় নাম রয়েছে কিনা দেখতে পারবেন। বিএলওর কাছে যেতে না পারলেও বিএলএরা রয়েছেন সাহায্যের জন্য। নির্বাচন কমিশনের স্বীকৃত আটটি রাজনৈতিক দলের প্রতিনিধি এবং বুথ লেভেল এজেন্ট বা বিএলএ হিসেবে কাজ করেছেন, তাদের কাছেও থাকবে খসড়া তালিকার কপি। রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছে সফট কপি এবং বিএলএদের কাছে হার্ড কপি থাকবে। খসড়া তালিকায় যাদের নাম বাদ পড়েছে, তাদেরও একটি আলাদা লিস্ট প্রকাশ করবে নির্বাচন কমিশন। যদি কারোর মনে হয় যে ভুলবশত নাম বাদ পড়েছে বা অন্য কোনো অভিযোগ কিংবা দাবি থাকে, তাহলে 15 জানুয়ারি পর্যন্ত অভিযোগ জানানো যাবে। যাদের নাম থাকবে না, তাদের অনলাইনে ফর্ম 6 ও অ্যানেক্সার 4 পূরণ হবে। খসড়া তালিকা প্রকাশের পর শুরু হবে হিয়ারিং প্রক্রিয়া। যাদের 2002 সালের তালিকায় নিজের বা আত্মীয়ের নাম পাওয়া যায়নি কিংবা তথ্য নিয়ে কমিশনের সন্দেহ রয়েছে, তাদের হিয়ারিংয়ে ডাকবেন ইআরওরা। আগামী 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত এই কাজ চলবে। এরপর 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে।
নেপালের মতোই জেনজি বিদ্রোহ পাকিস্তানে, আতঙ্কিত সরকার, রাশ টানছে সোশ্যাল মিডিয়ায়। গদি হারানোর আশঙ্কা পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। বকলমে সেনা শাসন চলতে থাকা পাকিস্তানে গণতন্ত্র শিকেয় উঠেছে। অন্যায়ভাবে ইমরানকে জেলবন্দি করা, সংবিধান বদলে সেনাপ্রধান আসিফ মুনিরকে বিপুল ক্ষমতা দেওয়ার ঘটনায় ক্ষুব্ধ সেখানকার জনতা। সোশ্যাল মিডিয়ায় সেই বিদ্রোহের আঁচ স্পষ্ট দেখতে পাচ্ছেন শাহবাজরা। এই পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে চীনের অঙ্কে সোশ্যাল মিডিয়ায় নিষেধাজ্ঞা জারির পথে হাঁটতে চলেছে পাক সরকার।
শাহবাজ সরকারের আইনমন্ত্রী ব্যারিস্টার আকিল মালিক বলেন, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি যদি প্রশাসনের সঙ্গে সহযোগিতা না করে, সেক্ষেত্রে তাদের নিষিদ্ধ করতে বাধ্য হবে সরকার। পাকিস্তানের এক শীর্ষ সংবাদ মাধ্যমের অনুষ্ঠানে মালিককে প্রশ্ন করা হয়েছিল, ইমরান খান ও তার সমর্থকদের অ্যাকাউন্ট বন্ধ করার বিষয়ে কি কোনো উদ্যোগ নিচ্ছে সরকার? এ প্রসঙ্গে তিনি বলেন, সরকার ইতিমধ্যেই এক্স হ্যান্ডেলের সঙ্গে যোগাযোগ করেছে, কিন্তু তারা ঠিকমতো সহযোগিতা করছে না। এই ধরনের প্ল্যাটফর্ম কখনোই দ্বিমুখী নীতি নিতে পারে না। পাশাপাশি তিনি আরও বলেন, সন্ত্রাসবাদ ইস্যুতে আমরা সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে পদক্ষেপ করার কথা বললেও এক্স কোনো উদ্যোগ নেয় না। মালিক আরও বলেন, আমরা এক্সকে পাকিস্তানে একটি অফিস খোলার জন্য অনুরোধ করেছি, কিন্তু ইতিবাচক সাড়া পাইনি। ইমরান খানের সমর্থকরা যে এক্স হ্যান্ডেলকে ব্যবহার করে হিংসা ছড়াচ্ছে বলেও দাবি করেন তিনি। তবে পাক মন্ত্রী এহেন দাবি করলেও বাস্তব পরিস্থিতি বলছে, শাহবাজ শাসনে চরম অরাজকতায় ক্ষুব্ধ সেখানকার জনগণ। আশঙ্কা করা হচ্ছে, ইমরান খানকে ইস্যু করে বড় অশান্তি তৈরি হতে পারে পাকিস্তানে। অগ্নিগর্ভ পরিস্থিতি সামাল দিতে আগাম প্রস্তুতি শুরু করেছে শাহবাজ সরকার। চীনের পথে হেঁটে সোশ্যাল মিডিয়া বন্ধ করার প্রস্তুতি শুরু করল শাহবাজ সরকার।